সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ বছরের প্রথম দিন, মানে হ্যাঁ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ সালের প্রথম সকাল। তো আমরা আজকের দিনটা শুরু করলাম সেই একইভাবে, যেমন সকালবেলায় আমরা মাঠে যাই সেই একদম একইভাবে শুরু করেছি। তো সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ব্লগটা আপনাদের সঙ্গে এই মাঠ থেকে স্টার্ট করলাম। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, গোটা বছর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে আমি ও আমার পরিবার সকলেই ভালো থাকি, এইটা আশা নিয়ে কিন্তু নতুন বছরটা শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম স্কোয়ারের মাঝখানে, যেখানে I love Baharampur লেখা আছে। তো হাঁটাটা কমপ্লিট করে নিই। নতুন বছর যেমনভাবে শুরু করব তেমনই কিন্তু গোটা বছরটা মানে আমরা আশা করব যে আমাদের এইরকম ভালোভাবেই কাটবে। তো নতুন বছর সকাল সকাল একদম একটু শরীরচর্চা করে নিয়ে মা ছেলে মিলে বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পথে আপনাদের কাছে একটা ভালো জিনিস দেখাই। এখানে আমাদের এই গ্র্যান্ড হলের মোড়ে এখানে কিন্তু খুব সুন্দর সকাল মানে শীতের সময় সকালে এইভাবে বসে গুড় নিয়ে, মানে এরা হচ্ছে সব সময় সিজনাল ব্যবসায়ী। এরা যা যা এই সময় পাওয়া যায় সব কিছু ওরা গরমের সময় গরমের জিনিস বিক্রি করে, আম বিক্রি করে, আবার এই সময় ওরা গুড়, কমলালেবু এইসব বিক্রি করে। যাই হোক, তো একদম বাড়িতে এসে সোজা আজকে বেশি কিছু সময় নষ্ট করিনি, স্নান সেরে সোজা ছাদে চলে এলাম। ছাদে এসে এই দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, ফুলগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার জামা কাপড়গুলো মেলে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। আজ বছরের প্রথম দিন, একটু ঠাকুরের কাছে না বসলে কিন্তু মনটা ভালো লাগবে না। তো আজ আজ বুধবার, মা পুজো সেরে নিচে নেমে চলে গেছে। আমি এবার ঠাকুরের কাছে আমার পুজো আহ্নিকটা সারবো, সেরে আজকে যাব ছেলেকে নিয়ে একটু কালীবাড়ি। মা ছেলে মিলে সকাল থেকে শুধু চা খেয়ে আছি উপোস করে, একটু মায়ের কাছে আজকে পুজো দেবো। গত মানে প্রায় এক বছরের বেশি আমরা তো মন্দিরে যাইনি, কোথাও কোনো মন্দিরে বা কোনো জায়গায় কোনো পুজো দেওয়া হয়নি। তো মনটা একটু ভালোও লাগছিল না, মনটাকে শান্ত করার জন্য চললাম মা ছেলে মিলে একটু কালীবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। স্নান সেরে নিয়েছি, বললাম ঠাকুর ঘরে পুজো টুজো কমপ্লিট করে এবার সোজা চলে এলাম কালীবাড়িতে। আর কালীবাড়িতে কিন্তু আজকে একটু বেশ ভিড় ছিল। বছরের প্রথম দিন তো আমার মতন সকলেই ধরুন মনে করে যে আজ বছরের প্রথম দিনটা শুরু করব একটু মায়ের আশীর্বাদ নিয়ে, যেন গোটা বছরটা আমাদের সকলের খুব ভালো কাটে। এটা কিন্তু সকলেই চায় যে নিজের পরিবার নিজে যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি। তো আমিও সেই আশা নিয়েই মায়ের কাছে চলে এসেছি। মন্দিরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। মন্দিরটায় কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। মন্দিরটা মানে অনেক পুরনো মন্দির, কিন্তু এখন একটু মানে নতুন করে আবার সারাই হচ্ছে। তো আমরা মা ছেলে বসে গেছি, আর খুব ভিড় ছিল মন্দিরে। দেখুন ওই যে পাশে ওই জায়গাগুলোতে সব কাজ হচ্ছে মিস্ত্রির। তো আমরাও মা ছেলে দেখুন এখন অঞ্জলি দিতে বসেছি। অঞ্জলি দিয়ে একটুখানি প্রণাম সেরে নেব, আর মাকে একটু ধূপ দেখিয়ে দেবো দূর থেকে, মানে ধূপের ব্যবস্থা দেখানোর একটু দূর থেকে। এইখানেই ধূপকাঠিটা দেখিয়ে এখান থেকেই আবার রেখে চলে যেতে হবে। তো ছেলেও একটু ধূপ দেখিয়ে দিল মায়ের কাছে, ছেলেও অঞ্জলি দিয়েছে আমার সঙ্গে। তারপর মন্দিরের আরেকটু সাইডে আর একটা নতুন মন্দির হয়েছে, ওখানে রয়েছে মহাদেবের মন্দির, এখানে রয়েছে আমাদের গ্রহরাজের মা, গ্রহরাজের মূর্তি, সঙ্গে রয়েছে মা কালীর আরও একটা ছোট মূর্তি। এইখানে রয়েছে দেবী দুর্গার, মানে হয়তো এটা দেবী দুর্গা, আমি ঠিক বুঝতে পারি না, দেবী দুর্গার আর একটা মূর্তি। যাই হোক, মায়ের তো অনেক রূপ। তো সেইখানে আমরা পুজো সেরে এই যে মা ছেলে মিলে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। এখান থেকে প্রসাদটা নিয়ে নেব, নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেব। দেখুন মন্দিরে কত ভিড় আজকে। ওই যে বললাম, সকলেই তো আমার মতন ভাবছে যে নতুন বছরটা, নতুন দিনটা একটু মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করি। যাই হোক, তো মা ছেলে মিলে এবার মন্দির থেকে বাড়ি ফিরবো। আর বাড়ি ফিরে গিয়ে তারপর জলখাবার খাবো। কর্তামশাই আজ যেহেতু ছুটি, বাড়িতেই আছে, ওকে জলখাবার খেতে দিয়ে আমি এসছি। এবার গিয়ে আমি, ছেলে আর মা খাবে না, মাও বসে থাকবে, মা আমাদের জন্যই বসে থাকবে, আমি জানি মা খাবে না। তো আমরা তিনজন মিলে গিয়ে জলখাবারটা খেয়ে নেব। আর এই যে বাড়ি চলে এলাম, বাড়ি এসে এবার বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকেই দেখি মা, আমি ছিলাম না তখন, মা একটু পাবদা মাছ নিয়েছে, মানে মাছটা অ্যাকচুয়াল নিয়েছে কর্তা মশাই, মা কেটে দেখছি রান্না বসিয়েও দিয়েছে, আমার দেরি হচ্ছে দেখে। তো স্বাভাবিক মন্দিরে গেলে আর দেখলেন কত ভিড় ছিল, দেরি তো হবেই। তো আজকের রান্নাটা মা কি করছে, এখানে শীষ চচ্চড়ি বসিয়েছে, আর ওদিকে মাছ তো দেখলাম কেটে ধুয়ে লবণ হলুদ মাখানো আছে। তো রান্না কমপ্লিট, আমরা একবারে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। আজ কিন্তু আমি যেহেতু রান্না করতে পারিনি, খুব অল্প হালকার মধ্যে রান্না হয়েছে। এখানে রয়েছে ক্যাসারোলের মধ্যে গরম গরম ভাত, আর এইখানে রয়েছে ওই যে বললাম শিম, আলু, বেগুন, মূলো, মিষ্টি কুমড়ো সব কিছু দিয়ে শীষ চচ্চড়ি, পালং শাকের শীষ চচ্চড়ি। আর এইখানে রয়েছে পাবদা মাছটার টমেটো জিরে বাটা দিয়ে ঝোল। এই ঝোলটা কিন্তু খুব টেস্ট হয়, আজ মা রান্না করেছে, তাও খুব টেস্ট হয়েছে, আশা করছি টেস্ট হবে, দেখে বোঝাই যাচ্ছে। এবার এখানে রয়েছে শসা আর লঙ্কা, আর কিচ্ছু না। আজ প্রথম দিন কিন্তু একদম সাধারণ খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকালবেলা নেমে চলে এলাম চা করতে। আপনারা জানেন এটা আমার তো রোজকার কাজ। এবার চাটা করে নেব। আর ইতিমধ্যে আমি জানতাম যে সন্ধ্যের দিকে আজকে ফার্স্ট জানুয়ারি আমার পুচু সোনা আসতে পারে, পুচু সোনার বাবার ছুটি থাকে, তো হয়তো আসতে পারে। তো ওরাও চলে এসছে একটু দেখা করতে। তো আমি চাটা করে নিয়েছি, নিয়ে ওপরে যাই। আমার পুচু সোনাটা ওপরে আছে, একটু গিয়ে বসি। আর আমি চাটা নিয়ে ওপরে উঠছি আর দেখছি মা নিচ থেকে, আমি একটু পুচু সোনার জন্য প্রসাদ রেখেছিলাম, তো মা দেখলাম প্রসাদটা নিয়ে এসে পুচু সোনাকে দিচ্ছে আর ফুলটা মাথায় ছুঁইয়ে দিচ্ছে। সুস্থ থাকুক আমার পুচু সোনা, সারা বছর ভালো থাকুক এই আশা নিয়ে, ও যেন ভালো থাকে। আর কম কেমন ওর দুষ্টুমি বেড়েছে দেখুন, প্রসাদটা মুখে নিতে গিয়েও কত দুষ্টুমি। তো যাই হোক, মা পুচু সোনাকে প্রসাদটা মুখে দিয়ে দিল। আর এদিকে দুই ভাই মিলে কত অত্যাচার। আর এদিকে আমার দেওরের মুখেও মা প্রসাদটা দিয়ে দিল আর একটু পুষ্পটা ছুঁইয়ে দিল, যেন ওরাও সব ভালো থাকে। আর এইদিকে দেখুন দুই ভাইয়ের কী অত্যাচার।
এই জন্যই জানেন তো আমার পুচু সোনাটা অনির কাছে যেতে চায় না, খুব জ্বালায় ও, মানে ওকে এত বিরক্ত করে যে ও ওকে দেখলেই ভয় পালিয়ে আসে, কিছুতেই যেতে চাইবে না দাদার কাছে। তো সোজা চলে গেল ওর বাবার কাছে। বাবা একটু প্রসাদ খাইয়ে প্রসাদ খাইয়ে খেয়েছে যেহেতু, বাবা একটু জল খাইয়ে দিল। তারপর আমরা এবার বসে একসঙ্গে চা খাবো। ওই দেখুন জল খাচ্ছে কেমন দুষ্টু ছেলেটা আমার। তো এবার দাদার কাছে বসে আছে, আর আমার হাত থেকে চায়ের জায়গাটা ছেলেটা নিয়ে নিল। নিয়ে এবার আমরা বসবো চা খেতে, একসঙ্গে বসে সবাই মিলে একটু চা খাই। আর আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। তো এই ছোট্ট কাপটা দেখছেন না, এটা হচ্ছে আমার পুচু সোনার কাপ। ওকে আমি মজা করে এই কাপটা কিনে রেখেছি ওর জন্য। তো একটু চা সবার থেকে একটুখানি ওকে রেখেছি ওর কাপ কাপে দিয়ে, ও আবার বলছে আমি চা খাবো, তো ওই জন্য একটু চা দিয়ে রেখেছি ওর কাপে। এবার দেখুন কেমন আমার পুচু সোনাটা চা খাবে একটু একটু করে। আমি আবার যদি ওকে বলি যে এটা আমার বুড়ো বাবা চা খাচ্ছে, তো খুব খেপে যাবে, বলবে আমাকে একদম বুড়ো বাবা বলবে না। দেখুন কেমন বসে বসে চা খাচ্ছে। তো যাই হোক, সবাই মিলে বেশ একটু আনন্দ করে সন্ধেবেলা চা খেলাম আর একটু সময় কাটালাম। আপনার যদি আমার আমার আজকের এই বছরের প্রথম দিনের, ওই দেখুন চলে যাচ্ছে পুচু সোনা, ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের মতন এইটুকু, টাটা।